মিঠাই সকালবেলা ঘুম থেকে উঠে ওর কি আবদার দেখো। কি খাবে তুমি? কি খাবে? জল খাবে? আর কি? আর একটা কি খাবে বলছিলে?
ফুটি।
ফুটি খাবে? ফুটি সকালবেলা কেউ খায়? কে ফুটি কিনে দিয়েছে?
মামা।
মামা? মা, দাদা। কে ফুটি কিনে দিয়েছে?
দাদা দিয়েছে।
দাদা দিয়েছে?
মামা।
মামা দিয়েছে, দাদা দিয়েছে।
এই জলটা গরম হয়ে আছে, এটা খেয়ে
সকালবেলা তো ফুটি খায় না।
ঠান্ডা আমি খাচ্ছি।
সকালবেলা হরলিক্স বিস্কুট খেতে হয়, দুধ বিস্কুট খেতে হয়, তাই না? মিঠাই একটা চুল বেঁধে দিয়েছে দেখো ছোট্ট করে। এই গরম হয়, সামনে চুলগুলো কপালে লেগে লেগে ঘামাচি ফুটে যাচ্ছে, তার জন্য ওকে আমি সামনে একটা ছোট্ট ঝুঁটি বেঁধে দিয়েছি যাতে কপালে না ওই চুলগুলো পরে ঘাম হয়।
তুই ওই বিকেলবেলা দেখতে যাইবি? হ্যাঁ, কখন যাবি? হ্যাঁ,
সবাইকে একটুখানি হাই বলে দাও তো,
একেবারে কাজ করি তোমার।
হাই,
কেমন আছো? মিঠাইকে নিয়ে সকাল হতে যাচ্ছি ডাক্তার দেখাতে।
আমি ছাতা নিয়েছি।
মিঠাই হঠাৎ কালকে রাত থেকে কাশি শুরু হয়েছে।
কি আমি ছাতা নিয়েছি।
আর কি হয়েছে জানো, কালকে রাতে একটু কি হয়েছে জানিস?
আমি ছাতা নিয়েছি।
কালকে রাতে মিঠাই ঘুমের ঘরে খাট থেকে পড়ে গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ রে, কালকে এই 2 বছর হয়ে গেল, এই 2 বছর হয়ে গেল, একদিন এরকম হয়নি।
খাটতে বসে অত বড় খাটতে বসে।
হ্যাঁ পড়ে গেছিলে বলো? তুমি কি স্বপ্ন দেখছিলে? এবার কালকে আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না বলে ঘুমিয়ে পড়েছিলাম।
এই আচ্ছা না, মানে ছাতা ধরো, ছাতা ধরো।
হ্যাঁ, আর ও ওরকম পড়ে গেছে জানিস তো, ভাগ্যিস লাগেনি, মশারি ছিল বলে না মানে আটকে গেছিলো বুঝলে।
ওই বলে শুতে দিয়েছে।
আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। দিদি, আমি, মিঠাই তিনজন মিলে এখন যাচ্ছি। দিদি যাবে একটু দরকার রয়েছে দিদির, আমতলায় যাবে তার জন্য। আর আমিও যাচ্ছিলাম, ভাবলাম সাথে করে তিনজন মিলে একসাথেই বার হয়ে পড়ি। হাঁটতে হাঁটতে আমি আমার জায়গায় চলে যাবো ডাক্তার দেখাতে। মিঠাই আমার কোল থেকে নেমে গিয়ে ওর মাসির কোলে উঠে গেল।
একটুখানি চলো, বৃষ্টি পড়ছে তো, একটু একটু হেঁটে হেঁটে চলো না, চলো চলো, হেঁটে যাবে।
কি বলছে দেখো। মিঠাই একটু হেঁটে চলো না, মাসি কষ্ট হচ্ছে তো,
এই যে রামটা
মাসি কষ্ট হচ্ছে তো, একটু হাঁটবে না? তোমার কষ্ট হচ্ছে? তোমাকে তো কোলে করে নিয়ে যাচ্ছে।
চলো চলো চলো, একটু নামিয়ে দিই। হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো, ভিজে যাবে তো।
না না না, কষ্ট হচ্ছে।
ও বলে
ও যেন ওর মাসিকে কোলে করে নিয়ে যাচ্ছে।
আর আমাকে একটু কোলে নাও তাহলে, আমাকে একটু কোলে নেবে?
আকাশ পুরো মেঘলা করে এসেছে দেখ।
দিদি জল পড়ছে খুব জোরে, বন্ধ।
আচ্ছা মিঠাই আমি পৌঁছে গেছি ডাক্তারের চেম্বারে, খুব ভিড়ও হয়েছে। মিঠাইয়ের মাসি চলে গেছে আমতলায়, আর বাইরে খুব বৃষ্টিও এসেছে, অনেক ভিড় হয়েছে। একদিক দিয়ে ঠিক আছে, বৃষ্টি থেমে যাবে, তারপর আমরা বাড়ির দিকে যাব। মিঠাইকে ওষুধ দেওয়ার পর থেকে ও বলছে আমি ওষুধ খাবো। ওষুধ তোর হাতে দিতে ও হেঁটে হেঁটেও যাচ্ছে, একদিক দিয়ে ভালো হয়েছে। মিঠাইকে হোমিওপ্যাথিক দেখাচ্ছি, এখন তো মোটামুটি ও ভালোই আছে, শুধু রাত থেকে একটু হালকা কাশি হচ্ছিলো বলে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। মিঠাই কে ওষুধ খাবে? তুমি? এটা কার ওষুধ? তোমার? ওরম করলে তো ওষুধগুলো পড়ে যাবে, তো তুমি আর খেতে পারবে না, তাহলে কি হবে? সাবধানে নিয়ে চলো, সাবধানে নিয়ে চলো, সাবধানে ওষুধগুলো ধরে ধরে নিয়ে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, ফাস্ট। মিঠাইয়ের হোমিওপ্যাথিক ওষুধ খেলে স্যুট করছে বলে ডাক্তার বলছে যে খুবই ভালো একটা জিনিস হোমিওপ্যাথিক ওষুধ, মানে অনেকটা হয়তো ডিসিপ্লিন, অনেক খাবার দাবার মেনটেন করে খাওয়াতে হবে বাচ্চাকে, কিন্তু খুব ভালো অ্যালোপ্যাথিক থেকে। ও তো সিরাপ আর মানে কোনো ট্যাবলেট কিছু খেতেই চায় না, কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধগুলো ও খুব সুন্দরভাবেই খেয়ে নিচ্ছে। তাই ওকে আমি হোমিওপ্যাথিকই দেখালাম। আমি যে ডক্টরটার কাছে দেখাতাম ছোটোবেলা থেকে, সেই ডাক্তারের কাছেই দেখাচ্ছি। উনি হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক দুরকমই ওষুধ দেয়। আমিও ছোটোবেলা থেকে ওখানেই হোমিওপ্যাথিক ওষুধ খেতাম, আমারও স্যুট করতো বেশ ভালো। তো নিয়ম করে এগুলো খাওয়াবো, তিনটে দিয়েছে, আর নাকের ড্রপটাও দিয়েছে। এই যে ওখান থেকেই ওষুধগুলো পেয়ে গেছিলাম, বাড়ি থেকে গিয়ে কিনতে হয়নি। মিঠাইকে স্নান করিয়ে দিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি স্নান করব, খাওয়া দাওয়া করবো, ঘরে দু একটা কাজ পড়ে আছে সেগুলো কমপ্লিট করে নেব। ও ঘুমাচ্ছে এখন, ঘুমাক। ওষুধও খাইয়ে দিয়েছি ওকে। একটা দুটো কাজ ছিল সেগুলো করে নিলাম। সকালবেলা তো মিঠাইকে নিয়ে ডক্টরের কাছে গেলাম, অনেকটা বেলা করেই বাড়িতে ফিরেছি, বৃষ্টি হচ্ছিলো আবার খুব জোরসে। কাজগুলো বাকি ছিল সেগুলো করে নেওয়ার পর স্নান করলাম, খেতে বসে গেছি। দুপুরে প্রায় সময় আমি একাই খেতে বসি। মাছের ঝোল ভাত রান্না হচ্ছে আজ। মিঠাইয়ের শরীরটা খারাপ, ওকে নিয়ে ডক্টর দেখাতে গেছিলাম সকালের দিকে। বাড়িতে এসে মিঠাইয়ের জন্য রান্না করলাম। মিঠাই রান্না করে নেওয়ার পর সকালে মোটামুটি টুকটাক কাজগুলো সেরেছিলাম, বাসন মাজা জামা কাপড় কাচাটা বাকি ছিল, এসে করলাম। মিঠাইকে ফ্রেশ করালাম, ওকে তো 1 ঘন্টা ছাড়া ছাড়া ওষুধও খাওয়াতে হচ্ছে, হোমিওপ্যাথিক খাওয়াচ্ছি তার জন্য। আগেরবারে হোমিওপ্যাথিক খাইয়েছিলাম, ভালো রেজাল্ট পেয়েছিলাম মিঠাইয়ের ক্ষেত্রে, তাই হোমিওপ্যাথিকই আবার দেখিয়েছি। অনেক বেলা করে ভিডিও এডিটিং করলাম, আপলোড করলাম। এখন একটু রাস্তার দিকে ঘুরতে বার হয়েছি, ওই মাঝখানে যা কিছু হয়েছে আর শেয়ার করতে পারিনি।
মিঠাই বাড়ির দিকে রয়েছে, আমরা একটু রাস্তার দিকে ঘুরতে ঘুরতে এসেছি। মিঠাইকে নিয়েই আসছিলাম ঘুরতে, ওর শরীরটা ঠিক আছে, তো ও আমি আসছি ওকে নিয়ে, ওর চাঁদাকে দেখতে পেয়েছে চলে গেছে। আমি একটু বোনদের সাথে সবাই একসাথে একটু ঘুরছি রাস্তার দিকে। আজ ওয়েদারটা ঠিক আছে, বৃষ্টি হয়েছে না দুদিন। সূর্যটা দেখো কত সুন্দর লাগছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আমাদের এই বাড়ির এই জায়গাটুকু মানে কিছুটা জায়গা, পরিবেশটা সত্যি খুব সুন্দর। একজন কমেন্ট করছিল দিদি ভাই যে তোমাদের পরিবেশটা আমার খুব ভালো লাগে, সত্যি আমাদেরও খুব ভালো লাগে। সূর্য অস্ত যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে না। ওদিকটা পুরো মাঠ ছিল, আগে খেলা করতাম এই মাঠটাতে, কিন্তু এখন প্রজেক্টের মানে ডোবা কাটা হয়ে গেছে, ওখানে আর মাঠ নেই অত বড়, কেউ খেলাধুলা করার মতো কেউ নেই। নাই বিকেল হলে সবাই খেলতে আসে এখানে, ফুটবল ব্যাট বল বাচ্চারা সবাই খেলতো, বড়রা সবাই খেলতো, আমরা যেতাম গিয়ে মাঠে গিয়ে বসে থাকতাম। এখন শুধু এই রাস্তা হয়ে গেছে, রাস্তা দিয়ে ঘোরাঘুরি করি। এগুলো তো পরিষ্কার হয় না মাঠগুলো, তাই এরকম ফাঁকাই পড়ে আছে। আর ওদিকে সেই বড় বড় বিল্ডিং, বড় কোম্পানি, সেঞ্চুরি। তো এখন আর এই মাঠটা আছে, কিন্তু পরে থাকবে কেমন ঠিক নেই। আজকে ব্লগটা বিকেলেই শেষ করলাম, একটু ঘোরাঘুরি করি, মিঠাইয়ের কাছে চলে যাবো এবার, ও বাড়ির দিকেই রয়েছে। আমাদের পাড়ারই একজন ডেকে বলছে, হ্যাঁ তুই ব্লগ করিস? আমি বলছি হ্যাঁ। আর ডেলি ব্লগ? আমি বলছি হ্যাঁ। তুমি কি দেখো? বলছে যে হ্যাঁ, ভালো লাগে। বলছে তুই যেগুলো ব্লগ করিস একটু কোথাও ঘোরাঘুরি করে কোথাও বার হয়ে ব্লগ করবি, সবাই যেমন করে, তারপরে তো ভালো লাগবে। আমার সময় কোথায় আছে? আমি বললাম যে মিঠাই অনেকটা ছোট, ইচ্ছা তো রয়েছে একটু ঘুরি, নিজেরও ভালো লাগবে, ব্লগটাও সুন্দর হবে, কিন্তু উপায় নেই। সব কিছুর আগে ভাবতে হবে টাকা, নিজে মানে কতটা আমার কাছে টাকা রয়েছে, ঘুরতে গেলে তো টাকা লাগবেই। আর সবথেকে বড় কথা মিঠাই অনেক ছোট, একা কোথাও ঘুরতে যাওয়া অসম্ভব। কারোকে যদি নিয়ে যাই সাথে করে, সেটাও একটা ব্যাপার হচ্ছে, তার সময়, তার ব্যালেন্স, তো সব মিলিয়ে আর কোথায় যাওয়া হচ্ছে। যাই হোক, এইভাবেই সময় কাটছে। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর তোমাদের এরকম ব্লগ ভালো লাগছে কি কমেন্ট করবে অবশ্যই, তাহলে আমি চেষ্টা করবো একটু চেঞ্জ করার লাইফস্টাইল আর অন্যরকম ব্লগ বানানো। টাটা।